সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের আপনারা যারা এইচএস এসএসসি পরীক্ষা দিয়েছেন, সো তাদের কিন্তু যে পূর্ণ মূল্যায়ন করেছিলেন সেই রেজাল্ট দিয়েছে। সো কিভাবে রেজাল্ট দেখবেন, কোন ওয়েবসাইটে যাবেন, কোথা থেকে দেখতে পারবেন, পিডিএফ কীভাবে নামে, সব ডিটেলস আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো সর্বপ্রথম আমরা একটা ওয়েবসাইটে চলে যাব, যশোর বোর্ডের ওয়েবসাইটে যাব। দেখেন যশোর বোর্ডে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যশোর বোর্ডের website Jessore dot board dot gov dot B D ওয়েবসাইটে আসলাম। দেখেন এসএসসি দুই হাজার পঁচিশ re scrutiny result change only, যেগুলো চেঞ্জ হয়েছে সেগুলো রেজাল্ট দিয়েছে। দেখেন আমি পিডিএফটি ডাউনলোড করতেছি, পিডিএফে ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে এখানে দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পূর্ণ নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের কিন্তু দেখেন এখানে দিয়ে দিচ্ছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পুনঃনিরীক্ষণের ফলাফল কর্তৃপক্ষের নির্দেশক্রমে প্রদান করা হলো। দেখেন এই কর্তৃপক্ষের যেহেতু নির্দেশক্রমে প্রদান করা হয়েছে, তো কি কি প্রদান করা হয়েছে দেখেন। এই যে আপনাদের রোল নাম্বার দিয়ে আপনারা কিন্তু এখান থেকে দেখেন এখানে যে সার্চ অপশন ফাইন্ডে ক্লিক করে আপনাদের রোল নাম্বারটি দেবেন। দেখেন আমি একটি রোল নাম্বার দিচ্ছি, এই রোল নাম্বারটি দিলে কিন্তু দেখেন এই যে রোল নাম্বার চলে আসলো। সো আপনারা এভাবে কিন্তু রোল নাম্বার দিয়ে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন, ঠিক আছে। সো যে কোনোভাবে কিন্তু আপনারা এই রোল নাম্বারটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের চেঞ্জ হয়েছে কিনা। এখানে যারা যারা দেখবেন সবার কিন্তু চেঞ্জ হয়েছে। এই যশোর বোর্ড গেলে এবার ঢাকা বোর্ডে যাবো আমি। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে দেখেন Dhaka education board dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে চলে আসলাম, অথবা ঢাকা বোর্ড লিখে আপনার সার্চ দিলেও চলে আসবে। এবার এই নোটিশে দেখেন, নোটিশে আমি ক্লিক করব। নোটিশে এখানে খেয়াল করব যে নোটিশে কিছু দিয়েছে কিনা। দেখেন লোড হচ্ছে, দেখাচ্ছে নোটিশে, এই যে নোটিশে আসছে। দেখেন আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পুনর্নিরীক্ষণ ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আমরা ডাউনলোডে যাব। ডাউনলোডে যেয়ে কিন্তু দেখতে পারবো, এই যে দেখেন ডাউনলোডে নোটিশটি দিয়েছে কি দেখি। সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পুনর্নিরীক্ষার ফলাফল আগামী আঠারো দশ দুই হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল দশ ঘটিকায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। সো প্রকাশিত কিন্তু হয়ে গিয়েছে। যে আমরা এখন রেজাল্টটি দেখবো, দেখেন ঠিক আছে, ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে আমরা রেজাল্টটি দেখতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদের সম্পূর্ণ আজকে দেখাবো। সো ঢাকা বোর্ডে কিন্তু আসলে আমরা দেখলাম নোটিশে এখন পর্যন্ত ওরা রেজাল্টটি দেয়নি, ঠিক আছে। সো রেজাল্টটি যেহেতু দেয়নি সেহেতু আপনারা অপেক্ষা করবেন, এখানেই কিন্তু দিয়ে দেবে। এরপরে আরেকটি বোর্ডে দেখব, দিনাজপুর বোর্ড দেখি আমরা।
দিনাজপুর শিক্ষা বোর্ড লিখলে কিন্তু চলে আসবে। আপনারা দেখেন প্রত্যেকটা বোর্ড আপনারা যদি এভাবে লেখেন, দিনাজপুর শিক্ষা বোর্ড, তারপরে ঢাকা শিক্ষা বোর্ড, এখানে কিন্তু দিয়েছে দেখেন দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল। সো এই ফলাফলটি আমি এখন ক্লিক করছি, দেখেন এই যে রিস্কিউটিং, দেখেন এখানে কিন্তু দিয়ে দিচ্ছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড দিনাজপুরের অধীন পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পুনরীক্ষার ফলাফল নির্দিষ্টক্রমে প্রকাশ করা হলো। নিম্নবর্ণিত ছকে উল্লেখিত রোল নম্বরধারী পরীক্ষাতে আবেদনকৃত বিষয়ে লেটার গ্রেড জি অবলি পি এর পরিবর্তন হয়েছে। আবেদনকারী অন্য সব পরীক্ষাতে আবেদনকৃত বিষয়ে লেটার গ্রেড জিপি এর কোনো পরিবর্তন হয়নি। পূর্বের লেটার গ্রেড জিপি বহাল রয়েছে। দেখেন এই যে যারা চেঞ্জ হয়েছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, আপনারা সেম একইভাবে কিন্তু এই রেজাল্টটি দেখে নিতে পারবেন। এরকম করে কিন্তু সব বোর্ডে দিয়ে দিচ্ছে মেবি, তো আপনারা এটা দেখে নেবেন। সো এই ছিল হচ্ছে কি আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন কার কার কোন বোর্ডের লাগবে রেজাল্ট, আমি সবাইকে দিয়ে দেবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।